এক মায়ের হৃদয় স্পর্শ করা কিছু কথা। চার সন্তান যখন ছোট ছিল, সবাইকে নিয়ে এক রুমেই ঘুমোতাম। কেউ পাশের রুমে থাকতে চাইতো না, সবাই চাইতো মা বাবার পাশে ঘুমাতে। চার কামরার বাড়িটা যেন অনেক বড় মনে হতো। তিনটে কামরা তো খালিই থাকতো। আর আজ আমার চার সন্তানের চারটে বড় বড় বাড়ি, কিন্তু তারপরেও তাদের কাছে অনেক ছোট মনে হয় বাড়িগুলো। আজ আমার জায়গা হয় না ওই সব বাড়িতে, তাই তো আসতে হলো বৃদ্ধাশ্রমে। এতে কিন্তু দুঃখ হয় না একটুকুও, বরং ভালোই লাগে এই ভেবে যে ওরা আমাকে ছাড়া ঘুমোতে আর ভয় পায় না। কে মায়ের কোল ঘেঁষে ঘুমাবে এটা নিয়ে ওরা আর ঝগড়াও করে না। আমি মরলেও শান্তি পাবো এই ভেবে যে মায়ের জন্য ওরা আর কাঁদবে না, কষ্টও পাবে না।